আমি একটা মেসেজ নিয়ে নিই। আহমেদ রায়হান লিখেছেন, আসসালামু আলাইকুম, I got one multiple questions, which is I am in the asylum appeal first tier tribunal, got 3C leave as well. Now I got married with a British citizen. Now what's the best procedures for me? What's the requirements for my spouse visa? Will get priority services for applying? Will I apply a spouse visa or let tribunal know that I got family and private life route? Will I need English requirements? Multiple question. আপনার আমি আমার সহকর্মীকে অনুরোধ করব যে কোয়েশ্চেনটা এভাবে এখানে থাকুক, আমি আনসারগুলো দেওয়ার চেষ্টা করি। আপনি অ্যাসাইলামের অ্যাপিলে আছেন। আপনার যদি এমনটা হয় যে এর আগে আপনি স্টুডেন্ট ভিসা এদেশে এসেছিলেন কিংবা স্কিল্ড ওয়ার্কার ভিসা এদেশে এসেছিলেন, তাহলে নিজে যদি মেইন অ্যাপ্লিক্যান্ট হয়ে থাকেন, তাহলে আপনি ইংলিশ ল্যাঙ্গুয়েজের রিকোয়ারমেন্টস মিট করে এসেছিলেন। এই যে স্পাউস ভিসার জন্য যে ইংলিশের রিকোয়ারমেন্ট, সেটার চেয়ে হয়তোবা আরো হায়ার লেভেলের ইংলিশ আপনি দিয়ে এসেছেন। ফর এক্সাম্পল, আপনি হয়তোবা A1 requirement আপনি B1 বা B2 অন্তত দিয়ে এসেছেন বাংলাদেশ থেকে। যদি সেটাই হয়, তাহলে হচ্ছে যে আপনার আর ইংলিশ ল্যাঙ্গুয়েজের এখন রিকোয়ারমেন্টস নাই এবং অতীতে যেহেতু ইংলিশ ল্যাঙ্গুয়েজের রিকোয়ারমেন্টস আপনি স্যাটিসফাই করেছেন, এটা নাই। এখন আপনার কোয়েশ্চেন, মূল কোয়েশ্চেন যেটা, সেটা হচ্ছে যে আপনি কি অ্যাপিল চলাকালীন অবস্থায় সেপারেট অ্যাপ্লিকেশন করবেন FLRM এর জন্য? যেহেতু আপনি ব্রিটিশ সিটিজেনকে এখন বিয়ে করেছেন, আমি মনে করছি যে বিয়েটা নিশ্চয়ই আপনি কাউন্সিলে রেজিস্টার করেছেন, সেটা করবেন নাকি অ্যাপিলের মধ্যে এটাকে সংযুক্ত করবেন? এটা একটু ডিফিকাল্ট হবে অ্যাপিলের মধ্যে সংযুক্ত করে সেকশন 120 নোটিশ দিয়ে এটা যদি পার্সু করেন, তাহলে খুব বেশি সম্ভাবনা হোম অফিস বলবে যে আপনি ফ্রেশ অ্যাপ্লিকেশন করেন এটার জন্য। মূল অ্যাসাইলেম আপনার এভাবে অ্যাসাইলেমের অ্যাপিলে আপনি এটা যে আপনি রিলাই করবেন এটার উপরে, নতুন গ্রাউন্ডস এর উপরে, তখন এটা হোম অফিস হয়তো বা পারমিশন দিবে না, কোর্টও এটা অ্যাকসেপ্ট না করে। যদি প্রভিশন আছে, আপনি চাইতে পারেন, আপনি সেকশন 120 নোটিশ দিতে পারেন, আদার সাইডকে বলতে পারেন যে this is the circumstances এখন চেঞ্জ হয়ে গিয়েছে, কিন্তু in most of the cases তারা বলবে যে আপনি ফ্রেশ অ্যাপ্লিকেশন করে আসেন। আরেকদিকে আপনি সেকশন 120 নোটিশ না দিয়েই যদি আপনি মনে করেন যে আপনার সব কিছু রিকোয়ারমেন্টস আপনি মিট করেন, আপিলের জায়গায় আপিলটা থাকুক, এট the same time এই অ্যাপ্লিকেশনটা কিন্তু আপনি করতে পারেন। আপিল উইথড্র করা লাগবে না বা আপিলে কিছুই করা লাগবে না। সিম্পলি যে অ্যাপ্লিকেশন করা হয়, যে FLRM application অনলাইনে গিয়ে আপনি করবেন, ফিঙ্গারপ্রিন্ট যেভাবে দেওয়ার আপনি দিবেন, দিয়ে আপনি ওটা ডিসিশনের জন্য ওয়েট করবেন। ইউজুয়ালি এই ক্যাটাগরিতে বলা আছে 8 উইকস এর কথা। যেহেতু আপনার আপিল চলছে, আগে অ্যাসাইলাম ক্লেম করা ছিল, আপনার হয়তো একটু বেশি সময় লাগতে পারে। আমি মনে করি হয়তো বা মাস তিনেক লাগবে। তো আপনি ডিসিশন পাবেন, সবকিছু মিট করলে তো আপনি ভিসাই পাবেন। ভিসা পাওয়ার পরে আপনি আপিলটা উইথড্র করে নিতে পারেন। তো আমি এই যে দ্বিতীয় অপশনটা যেটা বললাম যে আপিলের মধ্যে সেকশন 120-র মাধ্যমে গ্রাউন্ডস ভ্যারি করে এই নতুন সার্কামস্টান্সেস এর উপরে রিলাই করার চেয়ে আমি বেটার এবং প্রেফার করছি আপনি ফ্রেশ অ্যাপ্লিকেশন করবেন, বাট আপিল উইথড্র করবেন না।
আপিল চলাকালীন অবস্থায় পয়েন্ট বেস সিস্টেম যদি না হয়, অন্য যে কোনো হিউম্যান রাইটস এর যদি কোনো অ্যাপ্লিকেশন হয়, আপিল চলাকালীন অবস্থায় করা যায়, এটাই রুলে বলা আছে। তো এটা আমি অতীতে দেখিয়েছিও আমাদের এইসব প্রোগ্রামে। সো আপনি ফ্রেশভাবে অ্যাপ্লাই করে এটার মাধ্যমে ভিসা নিয়ে তারপরে আপনি যেহেতু আপনার ভিসা হয়ে যাবে, আপিলটা আপনি উইথড্র করে নিতে পারবেন। ঠিক আছে? এই হচ্ছে আমার অ্যাডভাইস। তো এটা আপনি ফলো করার চেষ্টা করেন। Thank you.
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.